দশমীতে দেবদার যা গ্রোথ, যা হোল্ড, তাতে এটা আমি বলে দিতে পারি নাইট শোতে ভয়ঙ্কর লেভেলের রেসপন্স কিন্তু দেবদা টানছে। এবং আমার ইউটিউব কেরিয়ারে আমি যতদিন ধরে কাজ করছি আর কি, মূলত আমি মানে যে পুজোগুলো দেখেছি তার ভিতরে গোলন্দাজ দেখেছি, তার ভিতরে কাছের মানুষ দেখেছি, তার ভিতরে ইয়ে দেখেছি, তোমার পরবর্তী ছবি বাঘাযতীন দেখেছি, টেক্কা দেখেছি, এবং এই ফাইনালি রঘু দেখছি। 5টা বছর আমি কাজ করছি। তো ইতিমধ্যে আমি যেটা লক্ষ্য করে দেখতে পাচ্ছি যে ভাই, আমি গোলন্দাজের যে জিনিসটা দেখতে পেয়েছিলাম, যে ক্রেজটা দেখতে পেয়েছিলাম, তার বাবা লেভেলের ক্রেজ আমি এখন দেখতে পাচ্ছি। আর মিডিলে যে কটা ছবি রিলিজ করেছে সেগুলো কিন্তু কখনোই পুজোর পরে যে ম্যাসিভ চলেছে বা এ হয়েছে সেরকমটা নয়, কারণ সেই ছবিগুলোই খুব নিশ ছবি ছিল, এমন নয় যে প্রচণ্ড মাস ফ্রেন্ডলি ছবি ছিল। এবং দেবদা প্রমাণ করে দিলেন যে একটা কিছু হলো, একটা কিছু করলে দেবদা। তুমি বলো তো আজকে নাইট শোতে এরম রেসপন্স বন্ধুরা, যে যে নাইট শো খুলছে সেই সেই নাইট শোগুলো এরম রেসপন্স বন্ধুরা। প্রত্যেকটা নাইট শো কিন্তু 7:35, 8:35, ঠিক আছে, 7:40, দশমীর রাত্রি রীতিমতো জমজমাট রঘু ডাকাতের জন্যে। মেনকা 7:30, ঠিক আছে, নবীনা 8:45, সব ইয়েলো কার্ড দেখছে। এসবিএফ হাওড়া 7:45, 10:30, রাত্রির 10:30, হ্যাঁ, এটা অবাক করা বিষয়। বিনোদিনী থিয়েটার 9টা হাউসফুল। আচ্ছা, এসভিএফ বারুইপুর 6:15 হাউসফুল, তার সাথে 9টা ইয়েলো কার্ড। এসভিএফ নরেন্দ্রপুর 8:30, 11:15 ইয়েলো কার্ড। দেখতেই পাচ্ছ ইয়েলো কার্ডগুলো কী লেভেলে মারছে, কী লেভেলে চলছে। এবং এটা মানে নজরুল তীর্থর রেসপন্স বন্ধু, মানে ইয়েলো কার্ড যেগুলো মারছে না সেগুলোও কিন্তু কম অকুপেন্সিতে যাচ্ছে না, সেগুলো সব 50-60% অকুপেন্সিতে যাচ্ছে। এখনও অলমোস্ট আমরা 20,000 করে টিকিট সেল ট্রেন্ডিংয়ে রয়েছি, 19,940টা করে টিকিট সেল ট্রেন্ডিংয়ে রয়েছি। বলে রেখে আমি ভিডিওটা শ্যুট করছি 7:16-র ভিতরে, এবং এই ভিডিওটা মানে লাইভ হতে হতে আর একটু দেরি হবে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এই ভিডিওটা শ্যুট করার ঠিক মিনিমাম ওই 20-25 মিনিট আগেও ঘন্টায় টিকিট সেল ট্রেন্ডিং করছিলো, জানো, 1.25, 1.6K করেও টিকিট সেল করছিলো ঘন্টা, এই কিছুক্ষণ আগে। তো এবার টানা একটা দশমীর দিনে, দশমীর দিন কিন্তু কখনো নবমীর দিনের মতন না, তো দশমীর দিনেও তোমার প্রায় সকাল 11টা থেকে শুরু করেছি, আমি অলমোস্ট ধরতেই 12টা, 1টা, 2টো, 3টে, 4টে, 5টা, 6টা, 7টা, 8 ঘন্টা টানা টিকিট সেল ট্রেন্ডিংয়ে, ঘন্টায় টিকিট সেল ট্রেন্ডিংয়ে। It's a huge record, history breaking record. এবং আমি কোনোদিন কোনো দুর্গাপুজোয় দেবদার এরকম রেসপন্স আমি মানে সত্যি কথা বলছি দেখিনি। এবং যেখানে সামনে নাকি একটা ছবি পজিটিভ রিভিউ পেয়ে গেছে, কান্তারা, এটাও আমি কোনোদিন দেখিনি। দেবদার সামনে যখন যখন যে যে ছবি এসেছে, সেটা হতে পারে সার্কাস, সেটা হতে পারে ওয়ার 2, যাই হোক, সেই ছবিগুলো ব্যবসায়ী দিতে পারেনি, মানে সেই ছবিগুলো ভালো হয়ও নি। কান্তারা ভালো হয়েছে, তারপরেও পাবলিক এই পরিমাণে রঘু ডাকাত দেখছে। তার মানে কোন লেভেলের ভালোবাসা থাকলে এই জিনিসটা হতে পারে। রঘু ডাকাত ম্যাসিভ ম্যাসিভ এগিয়ে গেছে এবং ম্যাসিভ গ্রোথ রয়েছে রঘু ডাকাতের। আফটার পুজো রঘু ডাকাত সব থেকে বেশি চলতে চলেছে, এটা অবাক করা বিষয়। অনেকে বলছিল মাস ছবি 7-8 দিনের ভিতরে শেষ হয়ে যাবে, এক সপ্তাহেই এদের রান চলে, তারপরে আর লোকে ওই লেভেলে দেখতে যায় না।
ভাই, আনবিলিভেবল রেসপন্স, আনবিলিভেবল রেসপন্স। আমি সত্যি বলছি, আমি ছিটকে যাচ্ছি দেখে, স্পেশালি দশমীর দিনে এরকম রেসপন্স। আমি শুধু কালকের দিন থেকে দেখতে চাই এই রেসপন্সটার 50%ও যদি ধরে রাখে না কালকের থেকে, আমি গ্যারেন্টি বলছি এই ছবিটা লম্বা রেসের ঘোড়া, এই ছবিটাও 20 কোটি টাকা প্লাস কালেকশন করবে। এবং যদি তাই হয়, হ্যাট্রিক তিনটে পরপর 20 কোটি টাকা প্লাস কালেকশন দিয়ে দেবে দেবদা। আর দেবদা, তোমাকে একটা স্যালুট, কী করছো? আরে ভাই, মানুষ না দেবতা তুমি? হ্যাঁ, অদ্ভুত অদ্ভুত, মানে অভূতপূর্ব কালেকশন, অভূতপূর্ব রেকর্ড এবং অর্গ্যানিক। স্পেশালি এই কথাটা বলতে হয়, কেন জানি না এসভিএফ আর দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স কালেকশন জানাচ্ছে না, এত ভালো চলছে যখন, যখন নিজেরা টপে রয়েছে, সবথেকে বড় কথা নাম্বার ওয়ানে রয়েছে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।